বিসমিল্লাহির রহমানির রহিম। Simas kitchen food. আমি আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসছি। এই যে বাটা মাছ, বাটা মাছ দিয়ে আমি ঝিঙ্গা দিয়ে রান্না করব। এখানে আমি ঝিঙ্গা নিয়েছি আর ছোট্ট একটা বেগুন ছিল তা আমি নিয়েছি, সঙ্গে নেব আমি আলু। দেখুন আমি কিভাবে বাটা মাছটা রান্না করি, আপনারা আমার ভিডিওটা দেখুন। মাছগুলো ভাজার জন্য এখানে আমি কিছু পরিমাণে রান্নার তেল দিয়ে দিব। আমার তেলটা গরম হয়ে গেছে, এটাকে আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। এই যে আমার মাছগুলো হয়ে গেছে, তাই এখানে আমি সবগুলো মাছ তুলে ফেলবো। এখানে আমি ঝিঙ্গাগুলো রান্না করার জন্য এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিব 1 চামচ পরিমাণে আদা বাটা, দিব 1 চামচ করে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া একসঙ্গে। 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়া, 1 চামচ দিব আমি মরিচের গুঁড়া, যে পরিমাণ মতন দিয়ে দিলাম আমি লবণ। এখানে আমি এই যে আলুগুলো আগে দিয়ে দিচ্ছি, দুন্দুলগুলো আমি একটু পরে দিব। এই যে আলুগুলো কষানো হয়ে গেছে, এখানে আমি দুন্দুলগুলো দিয়ে ফেলবো আর কি। দুন্দুলগুলো দিয়ে আমি একটু কষিয়ে নেব। এই দেখুন, এই যে আমি কষাইতেছি, কত সুন্দর হইতেছে। এটা আমার কষানো হয়ে গেছে, তাই এখানে আমি কিছু পরিমাণে পানি দিয়ে দেবো, কারণ দুন্দুল অত বেশি পানি দেওয়া লাগে না, তাই আমি একটু পানি উঠে যায়। এই যে আমার ধুন্দুল বাটা মাছটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার। প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।